আমি কি হঠাৎ পাগল হয়ে গেছি? আমি আমার নিজের ইলেকট্রোলাইট ড্রিঙ্ক বের করছি।
অনুমোদনহীন পানীয় বাজারজাতকারী ইউটিউবার ও ফুড ব্লগার ইফতেখার রাফসান ওরফে রাফসান দ্য ছোট ভাই জরিমানার ১৬ লাখ টাকা পরিশোধ করেছেন। এমনকি এ ধরনের ব্যবসা আর কখনোই করবেন না বলে মুচলেকাও দিয়েছেন তিনি। ২৮ আগস্ট ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের অঞ্চল ২ এবং বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের খাদ্য পরিদর্শক মোহাম্মদ কামরুল হাসান এ তথ্য জানিয়েছেন। তিনি বলেন, সারা দেশে সরবরাহ করা কোমল পানীয় ব্লু এর সব মালামাল আগামী ৭ দিনের মধ্যে তুলে নেওয়া এবং এ ধরনের ব্যবসা আর করবেন না বলে ৩০০ টাকার স্ট্যাম্পে অঙ্গীকার করেছেন রাফসান। দেশে অনলাইনের জনপ্রিয় কন্টেন্ট নির্মাতাদের একজন রাফসান দ্য ছোট ভাই। খাবার নিয়ে প্রচারিত তার ভিডিও বেশ জনপ্রিয়তা পায়। তার অনুসারীর সংখ্যাও অনেক। কিছুদিন আগে তার নিজের আয় থেকে বাবা মাকে একটি দামি গাড়ি উপহার দিলে তা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ আলোচনা হয়। এ নিয়ে আলোচনা সমালোচনার মধ্যেই কুমিল্লায় ড্রিঙ্ক ব্লু বেভারেজের কারখানায় অভিযান চালিয়ে তার বিরুদ্ধে বিএসটিআই এর ৩০,০০০ টাকা জরিমানা করার খবর ভাইরাল হয়। যদিও গত এপ্রিলে ওই জরিমানা করা হলেও এ খবর মে মাসে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে।